হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মিনহাজউদ্দিন সিরাজ। আমার সঙ্গে আছেন আজকে দীঘা রামনগরের দেবায়ন জানা। দেখবেন ওনার তেইশ সালের বাইশে মার্চ সম্ভবত একটা ভিডিও দেওয়া আছে। তো এক বছর আট মাস থেকে ওর বাইশ ইউনিট ইনসুলিন বন্ধ আছে। উনি আমার ও আমার কাছে এসছিলো ওর বাবার সাথে একুশ এগারো দু হাজার বাইশ, তাই তো?
আচ্ছা, ইনসুলিন বন্ধ হয়ে গেছে।
তারপর থেকে তো ইনসুলিন বন্ধ আছে। আজ হিসেব করে দেখা গেলো এক বছর আট মাস ও কোনো সুগারের ওষুধ ইনসুলিন আর নেয় না, মানে ওকে আর ইনসুলিন নিতে হয়নি আমাকে দেখানোর পর থেকে। আর ও যখন আমার কাছে আসে একুশ এগারো দু হাজার বাইশে, তখন ওর বাইশ ইউনিট ইনসুলিন নেওয়ার পরে সুগার ছিল খালি পেটে তিনশো সাত আর খাওয়ার পরে দুশো ছিয়াত্তর। এটাকে ডন মেনা ডন ডন ফেনামেনা বলে, যে খালি পেটে সুগার বেশি, খাওয়ার পরে সুগার একটু কম। তো আর এখন সুগার পেলাম দশ সাত দু হাজার চব্বিশে, খালি পেটে সুগার সাতাশি, খাওয়ার পরে সুগার আটানব্বই, ইউরিয়া ষোলো, ক্রিয়েটিনিন পয়েন্ট সিক্স টু, খারাপ cholesterol triglyceride eighty three, total cholesterol একশো সাতাশ, এইচডিএল বত্রিশ, এলডিএল আটাত্তর, ভিএলডিএল সতেরো, সব কিছু নর্মাল। এখন দুবেলা এক মুঠো করে ভাত খায়, কোনো সুগারের ওষুধ ইনসুলিন চলে না, যেটা শুনলাম ওনার বাবার কাছে। তো ওনার বাবার বক্তব্য শুনে নেবো। অথচ ওনাকে বলা হয়েছিল উনি উড়িষ্যার একটা বিখ্যাত সুগার ক্লিনিকে চিকিৎসা করাতেন, তাই তো?
হ্যাঁ স্যার,
তো বলেছিল যে সারা জীবন ইনসুলিন নিতে হবে, টাইপ ওয়ান ডায়াবেটিস বলেছিল।
ইনসুলিন নিতে হবে। Type one diabetes.
আর আমি বলেছিলাম এটা টাইপ টু ডায়াবেটিস। ওনার সি পেপটাইড রিপোর্ট ছিল আমার কাছে ওয়ান পয়েন্ট থ্রি টু, তখন দেখলাম না ইনসুলিন তৈরি হচ্ছে, কম ছিল না। তো আমি ওই রিপোর্ট দেখেই বলেছিলাম যে এটা টাইপ টু ডায়াবেটিস, ঠিক আছে। আর আরেকটা গেস করা যায়, দেখবেন যাদের ওজন একটু বেশি থাকে, মোটাসোটা থাকে, বেশিরভাগ ক্ষেত্রে টাইপ টু হয়। টাইপ ওয়ান ডায়াবেটিস কাদের হয়? যাদের ইনসুলিন ঘাটতির ফলে হয়। ইনসুলিন কী করে? রক্তের সুগারটাকে রক্ত থেকে সরিয়ে নিয়ে গিয়ে মানুষের কোষে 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 মাংসপেশিতে প্রথমে গ্লাইকোজেন হিসেবে, তারপরে চর্বি হিসাবে জমা করে। তো যেহেতু টাইপ ওয়ান ডায়াবেটিস পেশেন্টদের ইনসুলিন তৈরি হয় না, তাই রক্তের সুগারটাকে রক্ত থেকে সরিয়ে নিয়ে গিয়ে চর্বি হিসাবে শরীরে জমা করতে পারে না, ফলে মোটা হয় না, পাতলা হয়ে থাকে, আর সুগার সবসময় হাই থাকে টেস্ট করলেই চারশো পাঁচশো সুগার। তো ওর কী হয়েছিল, ওর স্বাস্থ্যটা আমি ভালো দেখেছিলাম, তখন ওজন ছিল একাত্তর কিলো আর বয়স সাড়ে চোদ্দো।
এই দেখে আর সি পেপটাইড রিপোর্ট দেখে আমার সন্দেহ হয়েছিল যে এটা টাইপ ওয়ান ডায়াবেটিস নয়, এটাকে ইনসুলিন লাগার কথা নয়। তাই হলো, আমার ধারণাটাই মিলে গেল। এর ফলে আজ এক বছর আট মাস ধরে সুগারের ওষুধও খায়নি, ইনসুলিন নেয়নি, এমনকি বলছে এর মধ্যে কোনো ওষুধও খেতে হয়নি, ডাক্তারের বাড়ি যেতে হয়নি, মানে ওষুধ ডাক্তারও সব ভুলে গেছে শুধু আমার নিয়মগুলো মানার ফলে। তো একটু বাবার বক্তব্য শুনে নেব, তো তারপরে আমি আর একটু বিস্তারিত কিছু বলবো। হাতে নিন, বলুন আপনার অভিজ্ঞতা, যে প্রথমে কী বলেছিল, ইনসুলিন কতদিন নিতে হয় বলেছিল?
আমি ওড়িশায় একটা বিখ্যাত, আমার নাম শ্রী অসিত কুমার জানা, বাড়ি দীঘা রামনগর পালধুই গ্রামে।
আপনার নামটা বলুন। বাড়ি? দিবাননগর। আচ্ছা আচ্ছা।
আমার ছেলে ছেলের নাম দেবায়ন জানা।
হুম।
প্রথম আমি উড়িষ্যায় একটা বিখ্যাত ডাক্তারের কাছে গিয়েছিলাম
হ্যাঁ, তারপর সুগারেরই চিকিৎসা করেছিল।
সুগারের চিকিৎসার জন্য। সেখানে উনি বলেছিলেন যে সারা লাইফ ইনসুলিন নিতে হবে আর কি, নিতে হবে।
হুম। সারা লাইফ ইনসুলিন নিতে হবে। হুম হুম হুম।
এবার আমি ফেসবুক থেকে ডাক্তারবাবুর সন্ধান পাই, তারপর আমার শালাকে নিয়ে আমি নবগ্রামে আসি আর কি।
হুম।
দিয়ে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে পাঁচগ্রামে আসি, দিয়ে স্যারের কথা মতন আমি মান্য করি এবং সুগারও কমে গেছে, আর কোনো সুগারের ঔষধও খেতে হয় না, ইনসুলিনও নিতে হয় না।
নবগ্রাম পাঁচ গ্রামে। হুম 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 হুম
আমার ছেলে খুব সুস্থ, স্যারের আশীর্বাদে আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি আর কি।
হুম। তা আগে তাহলে ওষুধ কত ইউনিট করে নিতেন ইনসুলিন?
আগে ইনসুলিন নেওয়া হতো সকালবেলা হচ্ছে চৌদ্দো ইউনিট, আর রাত্রে হচ্ছে আট ইউনিট আর কি।
চোদ্দো। হ্যাঁ, আট ইউনিট।
হ্যাঁ, তারপরে সুগার ছিল তিনশো সাত, আর বিপিটা ছিল দুশো ছিয়াত্তর আর কি।
আর তারপরে সুগার কত ছিল তখন? ছিয়াত্তর। আর আজকে সুগার কত হলো খালি পেটে?
আর আজকে সুগার খালি পেটে হচ্ছে এইটি সেভেন, আর খাওয়ার পরে নাইনটি এইট আর কি।
হ্যাঁ, তাহলে আর ওই ইনসুলিন কবে থেকে বন্ধ আছে?
ইনসুলিন প্রায় এক বছর আট মাস মতন হয়ে গেল ইনসুলিন বন্ধ।
এক বছর আট মাস। আর কোনো সুগার ট্যাবলেট খেতে হয়?
ঔ সুগারের ট্যাবলেটও কোনো খেতে হয় না আর কি। আর শারীরিক
এই এক এই এক বছর আট মাসে কোনো ডাক্তার দেখাতে হয়েছে?
ডাক্তার দেখাতে হয়নি, আর শারীরিক কোনো মানে সমস্যা কোনো সৃষ্টি হয়নি আর কি,
মানে ওষুধ খেতে হয়নি, ডাক্তারও যেতে হয়নি, মানে ডাক্তার ওষুধ ভুলে গেছেন।
খেতে হয়নি, ডাক্তারের কাছেও যেতে হয়নি আর কি, ভুলে গেছি আর কি, বুঝতে পেরেছেন?
আর আগে কি সমস্যা হয়েছিল ওর?
আগে তার ঠান্ডা লাগতো, হ্যাঁ, ঠিকভাবে কথা বলতে পারতো না, ব্রেন কোনো কাজ করতো না, কিন্তু স্যারের কাছে দেখিয়ে আমি খুব ভালো উপকার পেয়েছি আর কি।
হুম হুম।
সেই জন্য আজকে আমি চেক আপ করতে এসেছি আর একবার স্যারের সঙ্গে পরামর্শ করতে।
এখন কি ভালো আছে ব্রেনের দিক থেকে, মাথার দিক থেকে?
এখন ব্রেন মোটামুটি খারাপ নেই, ভালো।
স্কুল যেতে চায়?
স্কুলে যেতে চায়, কোনো দিন বাড়িতে থাকতে চাইছে না, হ্যাঁ, পড়ার দিকে মোটামুটি আগ্রহ মোটামুটি খারাপ নেই, তো যাচ্ছে আর কি, স্কুলে পড়ছে আর কি।
হুম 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 হুম। তাহলে মোট কথা এটা এটুকু মানে বুঝতে পেরেছেন যে ইনসুলিন লাগে না, অথচ বলতো সারা জীবন ইনসুলিন লাগবে।
ইনসুলিন লাগে না, ইনসুলিন লাগবে আর কি।
তখন কি ভেবেছিলেন সারা বছর ইনসুলিন লাগবে শুনে?
আমি ভাবলাম যে তাহলে ছেলেকে মনে হয় ফিরে পাওয়া আমার পক্ষে খুব বিপজ্জনক হয়ে যাবে আর কি, বুঝতে পেরেছেন?
এখন ভাত খায়?
এখন সকালবেলা উঠে দাঁত মেজে তারপর একটু হাঁটে, হাঁটার পরে আমি ওকে মানে ওটস, হ্যাঁ, খাবার দিই আর কি।
হুম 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 হুম
তারপর স্কুলে যায়, স্কুল থেকে এসে ভাত আর সবজি তরকারি খায়।
হুম
আবার বিকালবেলা শসা, স্যালাড জাতীয় খাদ্য খায়।
হুম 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 সবজি তরকারি।
রাত্রেবেলায় ভাত, সবজি তরকারি খায়। হ্যাঁ, এরকম চলছে।
তাহলে দুবেলায় ভাত খাচ্ছে, সকালে ওটস খাচ্ছে, তাই তো?
ওটস খাচ্ছে আর কি। হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা। যে এখন মানে কেমন লাগে, সব দিক দিয়ে কেমন লাগে ওকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে আর কি স্যার।
এনার্জি এনার্জি বেড়েছে?
এনার্জি খুব ভালো আছে।
অ্যাক্টিভ, খেলাধুলা সব করে?
হ্যাঁ হ্যাঁ স্যার, খেলাধুলা করে আর কি।
করে
হ্যাঁ, খেলাধুলা, মারপিট, সব বন্ধুদের সঙ্গে মারপিট করতে পারে আর কি স্যার।
মারপিটও করতে পারে? বাহ, সব দিক দিয়ে সুস্থ।
সব দিক দিয়ে সুস্থ আর কি, বুঝলেন?
আচ্ছা, ও কিছু বলবে? তুমি কিছু বলবে?
বলবে।
বলো, তোমার বক্তব্য দাও।
আমি শারীরিক শারীরিক সুস্থ আছি এখন।
হ্যাঁ,
খেলাধুলা এখন ভালো করতে পারছি।
পারছো?
হ্যাঁ।
হুম। ফাইটিং করতে পারো? ফাইটিং ফাইট করতে পারো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বন্ধু বান্ধবকে মারতে হয় না, বন্ধু তো, ফ্রেন্ডদের মারতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, মিলেমিশে থাকতে হয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ভালো লাগছে? তোমার তো কোনো অসুখ নেই আর শরীরে, কোনো রোগ নেই তো?
না। না।
অথচ ঘুণ রোগ বাসা ধরেছিল, হ্যাঁ তাই তো?
হুম হুম।
যাক, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। তো দেখুন, সুগার ধরে নিয়েছিল, ইনসুলিনও স্টার্ট হয়ে গেছিলো, আর এখন পুরোপুরি সুস্থ, শরীরে কোনো রোগই নেই। সুগার রিপোর্ট বললাম, কোলেস্ট্রল রিপোর্ট বললাম, সব normal, everything normal. Kidney report বললাম, সবই ভালো আছে। এটা হচ্ছে হেলদি লাইফস্টাইল। আপনি গাদা গাদা শর্করা খাবেন আর আপনি ভাবছেন সুস্থ থাকবো, আর ভাবছেন ওষুধ খেয়ে ভালো হব। মূর্খের স্বর্গে বাস করা বলি আমরা তাদেরকে। জীবনে ওষুধে কিছু হবে না, লাইফ লং সারা জীবন মেডিসিন খেতে হবে যতদিন আপনি অতিরিক্ত শর্করা কমাবেন। আর আমি প্রত্যেক দিন বলি এক ঘন্টা করে হাঁটতে হবে, হেঁটেছিলেন তো? Type one diabetes, type two ডায়াবেটিসের মধ্যে পার্থক্য আছে। টাইপ ওয়ান ডায়াবেটিসটা হচ্ছে ইনসুলিনের ঘাটতির জন্য, আর টাইপ টু ডায়াবেটিস হচ্ছে অতিরিক্ত ইনসুলিনের জন্য। অতিরিক্ত ইনসুলিন থেকে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়, ডাক্তারবাবু বলে যে ইনসুলিন কাজ করছে না, ওটা টাইপ টু ডায়াবেটিস। যত টাইপ টু ডায়াবেটিস আছে দেখবেন তাদের টেস্ট করে ধরা পড়লে দেখবেন ইনসুলিন হাই থাকে, বেড়ে থাকে। কেউ টেস্ট করে না, জানাও যায় না। তো কীভাবে উনি সুস্থ হলেন, কেন এতদিন ধরে সুস্থ আছে ও সুস্থ আছে ও? দেখুন, সুগার শরীরের পক্ষে ক্ষতি করে, প্রত্যেকটা সেলের পক্ষে ক্ষতিকর। তাই প্যাঙ্ক্রিয়াটিক সেলগুলো, প্যাঙ্ক্রিয়াসের সেলগুলোকেও ক্ষতিগ্রস্ত করতে শুরু করে ঘুরিয়ে। আর এই যখনই আমি শর্করা জাতীয় খাবার কমিয়ে দিলাম, রক্তে সুগার কমতে লাগলো, আর রক্তে সুগার কমলে আর অতিরিক্ত ইনসুলিনও দরকার হয় না, তাই আস্তে আস্তে ইনসুলিনের মাত্রা রক্তে স্বাভাবিক হয়ে যায়। তখন প্যাঙ্ক্রিয়াসটা আস্তে আস্তে সুস্থ হতে থাকে, প্যাঙ্ক্রিয়াসের প্যাঙ্ক্রিয়াসের সেলগুলো আস্তে আস্তে সুস্থ হতে থাকে, রিজেনারেট করে প্যাঙ্ক্রিয়াস সেলগুলো।
আর সুগারে ওষুধ পেয়ে পেয়ে, ইনসুলিন পেয়ে পেয়ে সুগার বেড়ে থেকে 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 এই সেলগুলো আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়। তখন আস্তে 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 ওষুধ ইনসুলিনের অত্যাচারে এগুলো এক্সস্টেড হয়ে যায় প্যানক্রিয়াস, প্যানক্রিয়াসের সেলগুলো, তখন আর কাজ করে না। আর যখন আস্তে আস্তে নিয়ম মানতে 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 এই প্যানক্রিয়াসের সেলগুলো আবার অ্যাক্টিভ হয়ে যায়, রিজেনারেট করে, সুস্থ হতে লাগে, তখন একটু খাওয়া দাওয়ার বেশি বাড়ালেও সুগার আর বাড়ে না। দেখুন, আমি তিন বেলা অতিরিক্ত শর্করা খাওয়ার পক্ষে নয়, নিষেধই করি সবাইকে। ও কিন্তু তিন বেলাই কার্বোহাইড্রেট খাচ্ছে, সকালে ওটস খাচ্ছে, দুপুরে ভাত খায়, রাতেও ভাত খায়, তারপরেও খালি পেটে সুগার তিনশো সাতটা হয়ে আছে দেড় বছর পরে সাতাশি, আর খালি পেটেরটা আটানব্বই। তার মানে ওর প্যানক্রিয়াসটা কত ভালোভাবে রিজেনারেট করেছে যে এখন একটু করে অতিরিক্ত শর্করা খেলেও বা একটু করে শর্করা বাড়িয়ে দিলেও বা তিন বেলা শর্করা খেলেও সুগারটা সেই লেভেলে বাড়ে না, বরঞ্চ নব্বইয়ের নিচে থাকছে ফাস্টিং। ভালো রিপোর্ট। আর আমি বলি তো, নব্বইয়ের নিচে নাম নামলে আপনি ভাত খাবেন অল্প পরিমাণে, তার সঙ্গে ভাতের সঙ্গে যে কোনো ফল খাবেন একটা করে। ফল খায়?
ফল খায়।
কী খেয়েছে ফল?
তুমি বলে দাও।
কী খেয়েছো তুমি? ফ্রুটস?
আমি মুসম্বি খাই, আপেল হ্যাঁ খাই, হ্যাঁ খাই।
আম খেয়েছো? আপেল? হ্যাঁ, দেখুন সব খাচ্ছে ফল, তারপরে সুগার নর্মাল। ওই জন্য বললাম যে প্যানক্রিয়াস রিজেনারেট করে গেলে খালি পেটে সুগারটা নব্বই যখন আসবে তখন আমি অল্প করে ভাত খেতে বলি, ভাতের সঙ্গে যে কোনো ফল খেতে বলি। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এক্সারসাইজ করা, এক ঘন্টা হাঁটা, এক ঘন্টা হাঁটাই যথেষ্ট, আর কিছু দরকার হয় না। তো ও তো বাচ্চা ছেলে হাঁটতে পারে, দৌড়াতে পারে, খেলতে পারে, ক্রিকেট খেলে, ফুটবল খেলে, সাইকেল চালায়, তাই তো সব করবে। এসব করলে আস্তে আস্তে সুস্থ থাকে। এই জন্য একটা পেশেন্ট, ওনাকে আর পেশেন্ট বলা উচিত না, উনি একদম সুস্থ সবল একজন ইয়াং ছেলে, তাই তো, বাচ্চা ছেলে, কোনো রোগ নেই ওর শরীরে, কিন্তু উনি রুগী হয়ে গেছিলেন এবং সারা জীবন যেন রুগী হয়ে থেকে যেতেন, যেহেতু ওনাকে বলা হয়েছিল সারা জীবন ইনসুলিন নিতে হবে। আর তিনশো সাত সুগার খালি পেটে ছিল, আর প্রথম দেখিয়েছিলেন সেখানে, তাই তো, আর গিয়ে গিয়ে প্রথমেই ইনসুলিন, প্রথমেই ইনসুলিন।
হ্যাঁ স্যার।
তাই প্রথমেই ইনসুলিন লাগে না, আগে কিছুদিন আর নিয়ম মেনে চলতে বলতে হয় যে বাবু একটু খেলাধুলা কর, শর্করাগুলো কমিয়ে দে, এমনি কমে যায়। তো একটু ভরসা করলে দেখবেন এগুলো অনেকেই ভালো থাকা যায়। তবে টাইপ ওয়ান ডায়াবেটিস যদি কারো হয় হয়েই থাকে প্রকৃত, সেক্ষেত্রে কিন্তু ইনসুলিন লাগবেই, কিছু করার থাকে না। হয়তো চেষ্টা চরিত্র করে নিয়ম মেনে ইনসুলিন কমাতে পারা যায়, তবে ছোট বাচ্চারা এত কঠিন নিয়ম পারবে না আমার নিয়ম। এই জন্য আমি টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত দেখি না। তো ও যে পেরেছে নিয়মটা মানতে, ওর বাবা মা যে সচেতন এতটা, ওকে যে নিয়মগুলো করতে দিয়েছে, এই জন্য আমি ওদেরকে অনেক ধন্যবাদ জানাবো। কারণ ছোটো বাচ্চার পক্ষে এই নিয়ম মানা একটু অসুবিধা হয়ে যায়। ছোটো বাচ্চাদের একটু ক্রেভিংস থাকে, খাওয়ার প্রতি আকর্ষণ থাকে, খেতে ভালোবাসে। তো এত কিছু নিয়ম মেনে সে সুস্থ হয়েছে, এখন খেতে পারছে, অসুবিধা নেই। তাই বাবা মা যত্ন করে খাইয়ে সুস্থ করে তুলেছেন ছেলেদেরকে। আর একটা সুস্থ সবল সন্তান কোন বাবা মা চায় না?
কোনো বাবা কি চাই যে তার ছেলেকে রোজ আমি প্যাক প্যাক করে ইনসুলিন ফোটাই, নিজের চোখে দেখা যায় এটা কষ্ট, আমি রোজ ছেলেকে আমি ছুঁচ ফোটাচ্ছি। ইনসুলিন মানে তো তাই তো, প্রতিদিন আপনাকে ইনসুলিন ছুঁচ ফোটাতে হবে। তাই উনি ছুঁচ ফোটার কষ্ট থেকে মুক্তি পেলেন আর গাদা গাদা খরচা থেকে মুক্তি পেলেন, কারণ ইনসুলিন তো একটা ব্যয়বহুল চিকিৎসা, তাই তো? কত খরচ হতো আগে মাসে?
মাসে এক মাসে প্রায় আড়াই হাজার মতন খরচা হতো, এখন হয় না কোনো, আর ঔষধ লাগে না।
এখন এখন তো ওষুধই লাগে না। দেখুন, মাসে আড়াই হাজার টাকা খরচা হতো, এখন কোনো ওষুধ ইনসুলিন লাগে না। তো যা হোক, আর তো কোনো বক্তব্য নেই, কিছু বলার আছে? কিছু বলার নেই। তো যাক, ভিডিওটা এখানেই শেষ করছি। কিছুই না, অতিরিক্ত শর্করা কমাবেন, খিদে লাগলে তিনবার খাবেন, চারবার খাবেন, পাঁচবার খাবেন, আপত্তি নেই। চার পাঁচ দিন পর থেকে দেখবেন শর্করা কমিয়ে দিলে আপনার খিদে কন্ট্রোল করতে পারবেন, এনার্জি বাড়বে, আর ক্রেভিংস থাকবে না, কোনো খাবারের প্রতি লোভ থাকবে না, আর সুগার কমতে লাগবে। সুগার নিয়ম মানলে, সঠিকভাবে মানতে পারলে সাত থেকে দশ দিনের মধ্যে সুগার নর্মালে চলে আসে। এবার যারা না মানবে মানতে পারেন না তাদের সাত বছরেও কমে না। এবার অনেকে মানতে পারেন না, বলছে সুগার কমে না। ঠিক আছে, এইটুকু ছোটো বাচ্চা যদি মানতে পারে তাহলে আপনারা আর পারবেন না কেন? তাই যা হোক, অতিরিক্ত শর্করা বন্ধ করতে বলেছিলাম আমি। সকাল দশটায় পেট ভরে সবজি, স্যালাড, ডিমের ভুজিয়া, বাদাম ভাজা খেতে বলেছিলাম। দুপুরবেলায় প্রথমে স্যালাড, তারপরে পেট ভরে সবজি, দু পিস মাছ, নাহলে দু পিস মাংস, নাহলে দু পিস ডিম খেতে বলেছিলাম। দুপুর রাত্রে একই খাবার দিয়েছিলাম। এর বাইরে খিদে লাগলে আবার এগুলোই খাবেন, এটাই বলেছিলাম। এর বাইরে সব খাবার আপাতত বন্ধ থাকবে, এইটাই তো। আর ডেলি এক ঘন্টা হাঁটা হয়, সিম্পল, ভেরি সিম্পল, তেমন কিছু কঠিন নয়। আমি তো মাছ মাংস ডিম নিষেধ করি না, এই জন্য সবাই করতে পারে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা সবাই দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।